আমি কাজটি করি, সে কাজটি করে না, তারা কাজটি কি করে, আমি কাজটি করি না, আমি কি কাজটি করি। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আমরা বুঝতে পারছি যে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে। খুব সহজভাবে আমরা কিন্তু প্রত্যেকের ট্রান্সলেট করতে পারবো, কিন্তু এখানে বিষয়টা বুঝতে হবে যে আমরা যত ইংরেজিতে কথা বলি, আমরা ইংরেজিতে নিজে লিখি, সব বেশিরভাগ 90% সেন্টেন্স তৈরি হয় এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আমাদের কিন্তু একটু ভালো করে বুঝে নিতে হবে। একটা কাজ সাধারণভাবে কোনো ঘটে, হ্যাঁ সাধারণভাবে ঘটে, যেমন কি এই যে আমি খেলি, আমি দেখি, আমি ঘুমাই, হ্যাঁ তারা যায়, এই যে বিষয়গুলো প্রত্যেকটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বেশি ব্যবহার হয়। দেখো present indefinite, okay, present indefinite টেন্সে দেখো সাধারণত গঠনটা কি হয়, সাবজেক্ট তারপরে V1 অর্থাৎ ভার্বের বেস ফর্ম, তারপরে কি অবজেক্ট বা আদার সর্ট। কিন্তু এখানে দেখো এই টেন্সের উপরে কিন্তু আমরা কি করব না, প্রত্যেকটা বাক্য নেগেটিভ করব, আবার প্রশ্নমূলক বাক্য করব। দেখো একটা বাক্যকে নেগেটিভ করতে হলে আমরা কি জানি, প্রথমে আমরা সাবজেক্ট ব্যবহার করব, কোনো অসুবিধা হয় না। প্রশ্নমূলক বাক্য করতে হলে কি হয়, যদি নট যদি না থাকে বা নট থাকলে যদি আমরা কি করি, হেল্পিং ভার্ব প্রথমে আনবো, তারপরে কি করব সাবজেক্ট, আর যদি নট থাকে কিন্তু হেল্পিং ভার্বের পরে নট বসাবো। হেল্পিং ভার্ব তারপর সাবজেক্ট তারপর জিজ্ঞাসা চিহ্ন। এই যে বিষয়গুলো কিন্তু আমরা দেখি। কিন্তু এখানে দেখো কোনো হেল্পিং ভার্বের গল্পই নেই, এখানে আছে কি নেই। এখানে যখন আমরা দেখব যে কোনো হেল্পিং ভার্বের কোনো কথাই নেই, তখন আমরা কি করব, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে do R does এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো সাবজেক্ট অনুযায়ী। যেহেতু এখানে হেল্পিং ভার্ব, যেখানে যেখানে হেল্পিং ভার্ব ব্যবহার করার কথা আছে সেখানে আমরা do ডাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো। দেখো এখানে আমি কাজটি করি, তাহলে এখানে লিখতে পারি কি I do the work, I do the work. সে কাজটি করে না, তাহলে এখানে দেখো সে করে না, নেগেটিভ আছে, তাহলে এখানে দেখো হেল্প সাবজেক্ট ব্যবহার করার পরে নেগেটিভ ব্যবহার করবো, কিন্তু তার আগে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। এবারে দেখো হি, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর এখানে কি হয় আরেকটা কি, ভার্বের শেষে কি হয় এস বা ইএস যুক্ত হয়। কখন? সেই এর আগে যে সাবজেক্টটা বসবে সেটা কি হতে হবে না থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতে হবে, থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নাম্বার হতে হবে। যেমন দেখো এখানে হিটা কি থার্ড পারসন কিন্তু সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে এস বা ইএস যুক্ত হবে, কিন্তু নেগেটিভের সময় আমরা কিন্তু ডাইরেক্ট কি মেন ভার্ব পাচ্ছি সাবজেক্টের পরে না, আমাদের নেগেটিভ ব্যবহার করতে হবে, নট ব্যবহার করতে হবে। ওই জন্য এখানে আমাদের ডাজটা ব্যবহার করার পরে নট ব্যবহার করবো। তাহলে he doesn't বা does not, he doesn't কি, এবার main verb do the work, he doesn't do the work, সে কাজটি করে না। এখানে দেখো এটা কিন্তু হেল্পিং ভার্ব নেগেটিভের জন্য কিন্তু আমরা ব্যবহার করছি হেল্পিং ভার্ব রূপে এই যে ডাজটা, আর এখানে দেখো ডু ব্যবহার করছি, এটা কিন্তু আমরা মেন ভার্ব রূপে ব্যবহার করেছি। তাহলে he doesn't do the work, আর এখানে কি I do the work, আমি কাজটি করি। তারা কাজটি কি করে, তারা কি কাজটি করে, এরকমভাবেও বলতে পারে। তাহলে এখানে আমরা এই যে দে ব্যবহার করবো, দেটা হলো সাবজেক্ট, আর দের আগে বা পরে আমরা কি ব্যবহার করবো, does ব্যবহার করবো না ডু ব্যবহার করব? আমরা ডু ব্যবহার করব। কেন আমরা ব্যবহার করব ডু? কারণ এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নয়, ওই জন্য আমরা do, third person singular হলে আমরা does ব্যবহার করতাম। তাহলে do they do the work, ঠিক আছে না? তাহলে do they do the work, তারা কি কাজটি করে? আমি কাজটি করি না, তাহলে এখানে আই করি না, I don't do the work, ঠিক আছে না? সরি, এখানে নেগেটিভ যেহেতু মানে সাবজেক্ট প্রথমে শুরু আছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে I don't do the work, আমি কাজটি করি না। তাহলে আমি কি কাজটি করি? তাহলে এখানে do I do the work, ঠিক আছে, তাহলে do I do the work, এখানে হেল্পিং ভার্ব হিসেবে আমরা প্রশ্ন করার জন্য কিন্তু ডু ব্যবহার করেছি, আর এটা কিন্তু মেন ভার্ব। একটু কিন্তু বুঝে নিতে হবে বিষয়টা। তাহলে do I do the work, আমি কি কাজটি করি, আমি কি কাজটি করি। দেখো প্রত্যেকটা দেখো যে প্রশ্নমূলক হেল্পিং ভার্ব প্রথমে বসছে, ডু বসিয়েছি সাবজেক্ট অনুযায়ী, তারপর সাবজেক্ট বসিয়েছি আই, তারপরে দেখো মেন ভার্ব do R object বা আদার্স ওয়ার্ড ওয়ার্ক, এটা কিন্তু অবজেক্ট আর জিজ্ঞাসা চিহ্ন। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য আমাদেরকে সুন্দরভাবে বুঝে ট্রান্সলেট করার প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.